জমি দখলের প্রতিবাদ করায় ৮৫ বছরের বৃদ্ধার হাত ভেঙে দিল তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলায়। জমি দখল এবং নয়নজলি ভরাটের প্রতিবাদ করে তৃণমূল নেতা তথা প্রমোটারের হাতে আক্রান্ত হল ৮০-র ঊর্ধ্বের বৃদ্ধা এবং সঙ্গে তার ছেলে। মারধর করে হাত ভেঙে দেওয়া হয় তার। আক্রান্ত ওই বৃদ্ধার ছেলেও রয়েছে তার মধ্যে। দুজনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে রানাঘাট মহকুমা হাসপাতালে। শুরু হয় রাজনৈতিক তরজা। জমি দখলে বাধা দেওয়ায় তৃণমূল নেতার হাতে প্রহৃত হতে হলো দলেরই বৃদ্ধের মা, স্ত্রী ও ছেলেকে। অভিযোগ, ৮৫ বছরের বৃদ্ধার হাত ভেঙে দেওয়া হলো। থানায় লিখিত অভিযোগ হওয়া সত্ত্বেও অধরা অভিযুক্তরা। ঘটনাটি ঘটেছে নদিয়ার ধানতলা থানার হিজুলি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় হালালপুর গ্রামে। ঘটনার পর শুরু হয় রাজনৈতিক তরজা। দল এবং প্রমোটারই একসঙ্গে নয়। দলীয় কর্মীদের বার্তায় একাধিকবার নির্দেশের সুরে এই কথাই বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বাস্তবের মাটিতে চিত্র সম্পূর্ণ উল্টো, সেটাই ধরা পড়ল নদিয়ায়। দলীয় পদে আসীন তৃণমূল নেতার একচ্ছত্র প্রমোটারি রাজ তো চলছেই, তার উপর সেই দলীয় ক্ষমতা ব্যবহার করে জমি দখল এবং নয়নজলি ভরাটের মতো কাণ্ড কারখানাও চলছে উচ্চ নেতৃত্বের নাকের ডগায়। শুধু তাই নয়, জমি দখল এবং নয়নজলি ভরাটের প্রতিবাদ করে তৃণমূল নেতা তথা প্রভাবশালী প্রমোটারের হাত এ আক্রান্ত হলো ৮০-র ঊর্ধ্বের বৃদ্ধা। মারধর করে তার হাত ভেঙে দেওয়া হলো। আক্রান্ত ওই বৃদ্ধার ছেলেও রয়েছে। দুজনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে রানাঘাট মহকুমা হাসপাতালে। অভিযুক্ত তৃণমূল নেতা তথা প্রমোটারের নাম অভিজিৎ সরকার। শ্লীলতাহানি করা বেআইনি কাজে বাধা দেওয়ায় হয় পরিবারের মহিলা সদস্যদের। অভিযুক্ত তৃণমূল নেতা তথা প্রমোটারের নাম অভিজিৎ সরকার। ওই তৃণমূল নেতা দলবল নিয়ে প্রতিবাদী পরিবারটির ওপর হামলা চালায় বলে অভিযোগ। ঘটনাচক্রে আক্রান্ত পরিবার আবার তৃণমূলের সমর্থক। গোটা ঘটনাটি নিয়ে ধানতলা থানায় অভিযোগ দায়ের হলেও এখনও তাদের পুলিশ গ্রেপ্তার করতে পারেনি বলে অভিযোগ। এদিন অভিযোগ দায়ের হওয়ার পরেই থেকেই মূল অভিযুক্ত তৃণমূল নেতা অভিজিৎ সরকার এবং তার সঙ্গীরা পালাতক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। নদিয়া থেকে সরাসরি আপনারা দেখছেন the Bengal টাইমের পর্দায়।
হ্যাঁ, কি নাম আপনার?
মৌসুমী বিশ্বাস।
কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটেছে, জায়গাটা ছিল আমাদের, ওরা এখন দখল করে আমাদের আত্মীয়ের কাছে কিনে নিয়েছে। কিনে নেওয়ার পরে আমরা কালকে মাটি ফেলতে এসে বাধা দিয়েছি। বাধা দেওয়ার পরে আমাকে স্বামীকে মোটরসাইকেল থেকে টেনে নিয়েছে, পুরো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। পরে আমাকে কত ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আমাকে তুলে উঠতে মারবেই, আমার শাশুড়ি হাত ভেঙে দিয়েছে, বাচ্চাটাকে মেরে একদম রাখেনি কিছুতেই। সবাইকে বাড়ির পরে এসে খুব মারধর করেছে।
কারণটা কি, মানে কি কারণে মারধর?
কারণটা ওই যে মাটি ফেলেছিল, বাধা দিয়েছি তাই।
এমনি এই জায়গাটা কাদের?
জায়গাটা হচ্ছে আমাদের এক আত্মীয়রই, গোপনে বিক্রি করে দিয়েছে ওদের কাছ থেকে গিয়ে, প্রমোটারের কাছ থেকে কিনে নিয়ে এসেছে।
গোপনে বিক্রি
যারা মারধর করলো তারা কারা?
তারা অভিজিৎ সরকার, পরিমল সরকার।
এটা কি কোনো রাজনৈতিক দল করে?
আছে তো আছেই।
কোন দল করে?
টিএমসি।
আপনারা কোনো দল করেন?
আমরা কি দল করবো, সবাই যেতে মানে থাকলে এক জায়গায় থাকলে এই দলই করি।
আমরা এই দলই করি,
আপনারা কোন দল বলুন সেটা, কোন দল করেন?
টিএমসি।
তাহলে এরা যারা করলো, মানে নিজেদের দলের লোকজনকেই এরকম জমির জন্য মারধর, সেটা বলুন।
হুম হুম হুম।
কি মানে কি?
হ্যাঁ,
নিজের মুখে বলুন সেটা, যেটা বললো।
নিজের নামগুলো বলবো তো? অভিজিৎ সরকার।
যারা করেছে তারা এমনি কি প্রমোটারই করে আর রাজনৈতিক দলের সাথে যুক্ত?
প্রমোটারিও করে, রাজনৈতিক দলের সাথে যুক্ত।
আমি বিষয়টি শুনেছি। দল এই ধরনের কোনো কাজকে সমর্থন করে না। নিশ্চিতভাবে এই ঘটনাটি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। দল এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিশ্চয়ই গ্রহণ করবে, কারণ তৃণমূল কংগ্রেস দল জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী। সেই জায়গাতে দাঁড়িয়ে আমারও স্থির বিশ্বাস, এই ধরনের কোনো কাজকে পার্টি সমর্থন করে না, কারণ ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জায়গা তৃণমূল কংগ্রেস দল নয়।
দেখুন, তৃণমূলের হাতে তৃণমূলের নিগ্রহের ঘটনা এটা আজকের নতুন কিছু নয়। বিষয় হলো যে এখানে বিভিন্ন জায়গাতে তৃণমূল আজকে মূলত তৈরি করে রেখেছে বেশ কিছু প্রমোটার। এই যে প্রমোটার চক্র, সিন্ডিকেট চক্র, এইগুলোই হচ্ছে তৃণমূলের সম্পদ। আপনারা দেখতে শোনেনি যে একজন কলেজের অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারলো, তাকে তাজা নেতা ঘোষণা করে দিয়ে গেল মদন মিত্রের মতো লোক। ফলে তৃণমূলের কালচারটাকে আগে আপনাকে বুঝতে হবে। আজকে হিজুলি 2 নম্বর পঞ্চায়েতে যে ঘটনা ঘটেছে, যে একজন ৮০ বছরের বৃদ্ধাকে তৃণমূলের এক মাফিয়া, একজন প্রমোটার, তিনি তাকে মারছেন, তার ছেলের হাত ভেঙে দিচ্ছেন, ফলে যা খুশি করতে পারেন তারা। তার কারণ একটা খুব ভালো করেই সেই সমস্ত প্রমোটার বাহিনীরা জানেন যে পুলিশ তাদের নিয়ন্ত্রণে আছে, পুলিশ তাদের পকেটে আছে। অর্থাৎ তৃণমূলের দলদাস হিসাবে পুলিশ আজকে কাজ করছে বলেই আজকে এই মাফিয়ারা, যে এই প্রমোটার চক্র, এইগুলো এত পরিমাণে দানা বেঁধেছে। ফলে গোটা ব্যবস্থাটাকে এই মুহূর্তে তৃণমূলীকরণ করার চেষ্টা, এবং আমি বলছি যে একটা মাৎস্যন্যায়ের যুগ চলছে, যেখানে সাধারণ মানুষজন কিন্তু খুব বিপদে আছে, অত্যন্ত শঙ্কায় আছে যে যখন যাদের বাড়ির, যখন যাদের ওপরে যখন তখন অ্যাটাক হতে পারে এই সমস্ত তৃণমূলের বাহিনীর দ্বারা। ফলে আমি এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি এই ঘটনার পেছনে দোষীকে খুঁজে বের করে তাকে যথোপযুক্ত শাস্তি বিধান করা। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।